আমার বড়মশাই টেটো বানাবে বলে এই দাদা ভাইটাকে কিন্তু বাড়ি নিয়ে এসেছে।
এখানে দেখুন আমাদের ট্যাটু ম্যান
তো যেহেতু আমার বর একদমই মেলা টেলায় টেটো বানাতে পছন্দ করে না, তো তাই জন্য দাদা ভাইটাকে বাড়ি নিয়ে এসেছে।
এখন শুরু করবে, এখন শুরু করবে।
তো ও তো টেটো বানিয়েছে, তোমরা দেখেছো বন্ধুরা, আমি পোস্ট করে দিয়েছি। আর ওর টেটো বানানো দেখে আমারও খুব ইচ্ছা হলো যে আমিও বানিয়ে নিই, যেহেতু বাড়িতে আসছে দাদা ভাইটা, তাই জন্য বরের কিন্তু হয়ে গেছে বিকালের দিকে। আর আমি তারপরে বসে পড়েছি। দেখো বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড ব্যথা লাগছে, কি বলবো, আর ভয়ও পাচ্ছিলাম। তো তারপরেও খুব ইচ্ছা যে আমি টেটো বানাবো একটা ভালো করে। এর আগে বানিয়েছি কিন্তু সেরকম অতটা ভালো হয়নি। তো তারপরে দেখো বসে পড়েছি টেটো বানাতে, আর প্রচণ্ড ব্যথা লাগছিল, কি বলবো বন্ধুরা, মানে একদমই আমার আমি টেটো বানাবো সেরকম কোনো প্ল্যানই ছিল না। আর বর যে বানাবে আমাকে কিন্তু আগে থেকে একদমই বলেনি। তো দেখো আমিও বসে পড়েছি। আর দেখো আমার টেটোটা কেমন হয়েছে একটু কিন্তু তোমরা কমেন্ট করে সবাই জানাবে। তারপরে দেখো আমার বরমশার টেটোটা বানাতে কিন্তু পাক্কা দুই ঘন্টা লেগেছে, তার থেকেও এত বেশি টাইম আমার লাগবে আমি বুঝতেই পারিনি। আমার টেটোটা বানাতে একদম তিন ঘন্টা লেগেছে, কি বলবো তোমাদেরকে, বসে থাকতে থাকতে একদম
পা ব্যথা হয়ে গেছে। আমি ভাবতেই পারিনি যে এতক্ষণ সময় লাগবে এইটুকু একটা টেটো বানাতে, মানে কি বলবো।
আর এই দাদাভাইটা কিন্তু খুব সুন্দর অনেক টাইম নিয়ে খুব যত্ন করে কিন্তু টেটোটা বানাচ্ছে। দাদাভাইটা কিন্তু একদমই তাড়াহুড়ো করছে না, অনেক সুন্দর অনেক টাইম নিয়ে টেটোটা বানাচ্ছে। তোমরা যারা যারা টেটো বানাবে অবশ্যই দাদাভাইটাকে ডেকো। এই দাদাভাইটার কিন্তু দোকান নেই, ও দাদাভাইটা বাড়ি গিয়ে মানে টেটো বানিয়ে দিয়ে এসে দিয়ে আসে, ফোন করলেই চলে যায়, যেখানেই হোক তোমরা কন্ট্যাক্ট করে নিও যে যে টেটো বানাবে, ঠিক আছে? তো চলো তারপরে দেখি, বসে আছি বসে আছি এখনও হচ্ছে না, এত টাইম লাগছে, মানে এত যত্নের সহকারে দাদা ভাইটা টেটো বানাচ্ছে, কি বলবো। আমার তো ভীষণ ভীষণ ভালো আনন্দ হচ্ছিলো মনে মনে, আবার মানে ব্যথাও পাচ্ছিলাম। তো ভাবতে পারো বন্ধুরা, আমরা যদি একটু ব্যথা পাই একটু টাইমের জন্য সহ্য করতে পারি না, তার মধ্যে আমাকে তিন ঘন্টা, বাপরে তিন ঘন্টা এই টেটোটা বানাতে সময় লেগেছে।
তোমরা।
তো আমি কীভাবে সহ্য করেছি শুধু আমি জানি, কীভাবে শুধু একটু টেটো হবে আমার ভালো লাগবে দেখতে, ভালো লাগবে, এইগুলো ভেবে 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 আমি কিন্তু বসেছিলাম। তো দাদাভাইটা বলছিল যে অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে, এখনও আরও তিন চার ঘন্টা টাইম লাগবে, আমাকে আরও ভয় দেখাচ্ছিলো। তো প্রথমের দিকে তো আমি একদমই সাহস পাইনি, কারণ আমার খুবই ভয় লাগে এরকম সূচ ফোটানো, ভীষণ ভয় লাগে। একবার আমি মেলাতেও করেছিলাম, স্টার করেছি তিনটা, কিন্তু আমি সে সেই দিনের পর থেকে আর কখনো ভাবিনি যে আমি টেটো বানাবো, এত ভয় লাগে আমার, ভীষণ ভয় লাগে।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো প্রায় আমার শেষের দিকে ট্যাটু বানানো দেখো হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু অনেকটা কাজ বাকি আছে। দাদাভাইটা খুব সুন্দর করে দিচ্ছে ডিজাইনগুলো, আর এই ডিজাইনটা কিন্তু দাদাভাইটাই পছন্দ করে দিয়েছে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আরে সাড়ে দশটা বেজে গেছে, আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিল, শুধু ভাবছিলাম কখন হবে, কখন হবে, কখন শেষ হবে, কখন আমি বাঁচবো একটু। বাপরে, প্রথমের দিকে যখন বানায় তখন তো ভালোই লাগে, তারপরে যখন আবার রিপিট করে এত খারাপ লাগে কি আর বলবো। অবশেষে আমার দুঃখের পাল্লা শেষ হলো। তারপরে কি আবার দেখি দাদাভাইটা আবার আসলো সুই ফোটাতে। বাবারে, এত বিরক্ত লাগছিল। প্রথমের দিকে ভালো লাগলেও কিন্তু শেষের দিকে আমার এত খারাপ লাগছিল কি বলবো, যে আমি আর ট্যাটু বানাবো না, আমার হয়ে গেছে বাবা, আমাকে ছেড়ে দাও, আমি এখন ঘুমাই।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমার ট্যাটুটা কিন্তু বানানো হয়ে গেছে। আর অনেক টাইম লেগেছে কি বলবো বন্ধুরা, পাক্কা আমার একদম তিন ঘন্টা লেগেছে এইটুকু ট্যাটু বানাতে, এতক্ষণ টাইম লেগেছে আমি ভাবতেই পারিনি। আর প্রচণ্ড ব্যথা পেয়েছি, আমি এত ব্যথা পাবো কখনো ভাবিনি। তো যাই হোক, হাজারো কষ্টের মাঝে তারপরেও দেখো আমার মনের ইচ্ছাটা পূর্ণ হলো। কেমন হলো একটু কমেন্ট করে জানাবে সবাই।